ভাইরা আমার, বোনেরা তোমার, আজ যাচ্ছি আমরা রানু মন্ডলের সাথে সাক্ষাৎকার নিতে। অনেক কষ্ট করে আমরা আপাতত এসে পৌঁছেছি রানু মন্ডলের কাছে। তো আপা, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভগবানের আশীর্বাদে আমি মোটামুটি ভালো আছি।
ও, দর্শকের সামনে আপনার ব্যক্তিগত কিছু জানা ছিল, তাই জানার জন্য আপনার কাছে আমাদের আশা।
হ্যাঁ, অনেক সেলিব্রিটি আমার কাছে আসে, বলেন কি বলবেন বলেন।
আমাদের প্রথম কোশ্চেন যে আপনি দাঁত মাজেন না কতদিন থেকে?
এত প্রশ্ন থাকতে হঠাৎ দাঁত মাজার প্রশ্ন। ঠিক আছে, আপনি যখন বলেছেন আমি প্রশ্নের উত্তর দিচ্ছি। আমি ধরেন এই দুর্গাপূজায় মাজলাম, পরের দুর্গাপূজায় আবার একবার মাজি।
করা জিজ্ঞাসা করার ছিল, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কি কোনো বিয়ের সাথে সামনে বা কোনো কিছু?
হ্যাঁ, বলেন। হ্যাঁ, আমি যেহেতু একটা নারী, আমার যৌবন আছে, রূপ আছে, আমার তো অবশ্যই বিয়ের সাথে চিন্তা ভাবনা করতে হবে। সেরকম যদি 18-19 বছরের যুবক একটা পাই, যেন আমাকে সে ভালোভাবে নিয়ে সংসার করতে পারে, আমার সব কিছু সে ট্যাগেল দিতে পারে, সেরকম একটা যুবক আমি খুঁজতেছি। যদি পাই তাহলে আমি বিবাহ করব।
সর্বশেষ একটা রিকোয়েস্ট ছিল আপনার কাছে, আপনার ভাইরাল গানটা যদি দর্শকের সামনে একটু উপস্থাপন করতেন তাহলে অনেক খুশি হতাম।
অবশ্যই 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 শোনাবো।